রোদে রোদে ফুরিয়ে গেলাম, চেহারাটা শেষ হয়ে গেল। কি যে একটা মরার গাড়ি কিনছিলাম, খালি কয় এক ধান ভাঙ্গা আর ধান ধান ভাঙ্গাতে ভাঙ্গাতে আমি নিজে ভেঙে গেলাম, আমার চেহারাই অর্ধেক হয়ে গেল। আজকে আর কোনো ধান টান ভাঙাবো না। কোনো মহিলা পুরুষ এসে যদি পাও হাত ধরে, যদি টাকার থেকে তিন হাজার টাকা বেশি দিবা তাও কোনো ভাই পারবো না আজকে। আজকে রেস্ট করবো, গাড়ি নিয়ে বাইর যাবো, আর ভালো লাগে না। বাবারে বাবা, রোদে রোদে শেষ হয়ে গেলাম আমি ধান ভাঙতে ভাঙতে। গাড়ি নিয়ে বাইর যাবো।
এ দাঁড়ান,
হ্যাঁ
মেশিন চার্জ করাইতেছেন কে? তা আমার যে ধান করে বেড়ে থাকে, আমার ধান বেড়ে যাবে।
হ্যাঁ, আপনি গাড়ির মধ্যে উঠছেন কেন? নিচে থেকে কথা কন।
ইস ভাই, শরীর কত ব্যথা আছে, আকাশের অবস্থা কি মেঘলা ধরেছে দেখছেন আপনি?
মেঘলা ধরছে তো আমি কি করবো?
রে হাত পা ব্যথা। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, আমার বাড়িতে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে কোনো জায়গায় যাবো না, আমি নিচের থেকে কইয়া উপরে উঠছি ধান ভাঙ্গাইতে ভাঙ্গাইতে আমার আত্মা তো নাই, গাড়ির আত্মাও নাই।
এ ভাই, হ্যাঁ
আজকে গাড়িও রেস্ট নিব, আমি রেস্ট নিব।
না, এত কিসা কাহিনী কথা না তো।
এবার নামেন তো, বিরক্ত করে না তো।
হ্যাঁ, আপনি এত কিসা কাহিনী আপনি করে
হ্যাঁ মিয়া, আমার শরীরটা ঘামিয়ে ঘুমে গেছে, আমি বাইরে যেয়ে রেস্ট করবো।
আপনার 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 যথেষ্ট কামে থাকে। আপনি কি কইছেন মনে আছে?
কি করছেন?
আপনি কইছেন যে আমার ধান ভাঙাই দিবেন, আকাশের অবস্থা খুব খারাপ, আমি ধান মাঝখানে রাখছি, এই ধান না বেরোলে আমার চলবো না ভাই।
আমি আজকে পারবো না, আপনি ধান নিয়ে তুলে থুন, আমি আজকে পারবো না, সম্ভব না।
পাগল নাকি? হাত ধরে ধান আমি নিয়ে তুলে তোমার মাথা ঠিক আছে?
এ দূর মেয়ে, নামেন তো, নামেন তো, কথা বলছেন, নামেন তো।
আমার গায়ে
ফাজলামো শুরু করছে, আবার কই গায়ে হাতে যাবার কাছে জানতো, আমার বিরক্ত লাগতেছে জানতো।
আমার গায়ে হাত দেয় কি খারাপ খারাপ। আমার আমার তো আপনার আপনার শুরু করলেন কেমন? নয় মধ্যে মেশিন আছে বাড়ির মধ্যে বসে গেল।
এ তুমি এখানে কেন?
এ এখানে গায়ে দাও কি ক্যাংটা বেঁচে গেছে। এ মহিলা আমার গায়ে হাত দিছে।
এই তো মেয়ে মানুষ দেখলে এসে পুরুষ করে পুরুষ করে মন চায়।
এ না না উড়ান, এ না নাম,
এ নামেন, এ বউ নামেন,
এই নামবো
এ নিচে নাম,
এ পা নামেন,
না, এই কথাবার্তা ভালো করে আবার তুই তো করে
নিচে নাম। আমার গায়ে হাত দিছে। উনি ওই নয় মুদ্রির মেশিন আছিল না, উনি বলে ভাঙাইন না, আমি আপনাকে ভাঙাই ধান বেরিয়ে দেবো। এখন উনি কেসা গান করতেছে, উনি বাদ দিয়ে বলেছে। পরে আমি আমার গায়ে হাত দিছে, না গায়ে হাত দিছে, আমার গায়ে হাত দিছে।
এ পা নামেন, চুপ কর।
এ ভাই, আমি গাড়ি তুলছি, আর নামা পারবো না, আমার ভালো লাগতেছে
আই
নাম, এনে নাম,
না। কি কেমন কোন চলেন তো আপনারা, চলেন, আমি গাড়ি নিয়ে বাইরে
নামা লাগবি ভাই, এ ভাই
এনে নাম।
যাবো, গাড়ি নিয়ে বাইরে যাবো।
আসেন, নামা লাগবি।
কি ও শান্তির মতো তো ফেলালো।
আরে মিয়া মানুষ
অশান্তির মধ্যে
হ্যাঁ
আমি আছি।
আকাশের অবস্থা কি খারাপ। আমার বউ অনেকে চাকরি করে, আমার বউ হারে চাকরি, আমি সারা ধানগুলো মাঝে মাঝে মধ্যে ফালা খেয়ে দিছি
কইতেছি আমি গাড়ি নিয়ে বাইরে যাবো।
এ কি হয়েছে? ধান ভাঙা বেড়াচ্ছেন আপনি গ্রাম অঞ্চলে, ধান আটি বাইরে দিবেন নাকি?
বাইরে, তা মাঝখানে রাখছি, উঠানে মাঝখানে রাখছি।
শোনেন, আমি একটা কথা কই,
আমরা কামলা দিয়েই তো মেশিন আছে, ইয়া মেশিন আছে, ওটা করলাম
আজকে এক মাস ধরে যে গাড়ি নিয়ে বাইরে এসেছি, আমার আমার কি আমি কি রক্ত মাংসের মানুষ না?
হুম, আপনি কইলেন কে পারবেন না?
হ্যাঁ তাই কইছিলাম, কিন্তু আমার শরীরটা চলতেছে না।
কইলেন কে? হ্যাঁ,
আজকে ধান ভাঙাতে মধ্যে মেশিনও ক্লান্ত, আমি আরো ক্লান্ত, আমি পারতেছি না।
শরীর চলে না, আমার তো ভাঙাই দিয়ে জানাবো না, আমার তো আমারটা
আমার এখন বাইরে যাই রেস্ট না নিলে লোক রাখবো, তার বেতন দেওয়া লাগবে না, খালি
না পারলে একটা লোক রাখিয়ে পারেন না আপনি,
হুম
বেতন দেবে পারেন না, তাহলে এত টাকা কি করেন আপনি?
তো করলেই হয়। হ্যাঁ এতটা কি গাড়ি, এই গাড়িটার এই গাড়িটা কি কম টাকাতে লাগছে কিনতে?
এই পুরা গ্রামের ধান
গাড়িটার দাম কয় লাখ টাকা হিসাব আছে?
তাহলে ভাঙা দেন। আমরা এখন বৃষ্টি নামলে পারে কি করবেন? আমি থাকি না বাড়ি,
আমি ভাই পারবো না, পারবো না আমি, আমার শরীর আজকে ভালো না, আমার গাড়ির শরীরে ভালো না, আমি পারবো না গাড়ি নিয়ে।
আপনি পারা লাগবো, কেসা কাহিনী চলবো না।
গাড়ির আবার শরীর খারাপ হয় কেবা করে,
কথা না, পারবো না, তারপরে জেদ করেন আপনারা। তা আপনারা নিয়ে যান, নিয়ে যান, গাড়ি নিয়ে যান, ভাঙ্গেন যান, নিয়ে যান।
কি হয়েছে?
গাড়ির শরীর খারাপ হয় কেবা করে।
গাড়ির শরীর খারাপ হয়েছে।
হ্যাঁ গাড়ির শরীর খারাপ, আরে একটা যান,
ও তাই তো করে।
ওর ওর মাথা নাই ঠিক, ও কি কইতেছে নিজেও জানতেছে।
আমার মাথা ঠিক নাই, গাড়ির যান ঠিক নাই, আমারও যান ঠিক নাই।
এ পাই চলেন আপনি পাগলা গাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ এই আমি কি পাগল?
তা কি আপনি কোন গাড়ি শরীর ঠিক
আপনাকে দেখে তাই পাগল মনে হইতেছে।
আর আমার কি করছে গাছ দেখা দিনি নামা দিতেছে।
থাকে
তা আপনি মেয়ে মানুষের গাও বসে বসেন কে? দেখতেছেন আমি একটা মেয়ে মানুষ, যা আমার সাথে এবার করে বসবেন।
এই তুমি আবার ওখানে যা
ও
হ্যাঁ
বসছিলে কে?
আরে পাগল, আমি বলেছি না যাইব না।
এবার করে বসে, আমি সরে গেছি, সরে বসেন, এটা কি আমার খারাপ হয়েছে?
এ তুমি তো আর খারাপ মেয়ে মানুষ দেখলে তোমার খালি ইয়া ওঠে না।
বাড়ির মধ্যে গেলে তোমার অবস্থা খারাপ হয়ে দেখো, বাড়ির মাঝে ধান সবাই ফালা থুইছে, যে দাঁত বেশি না বেরিয়ে বুঝবে না কিবা থাকে।
হুম
মেশিন বেরাবি না, এটা হরপা
এ ভাবি
হ্যাঁ
মারপা সব আছে।
আপনি তো বুঝেন না, আসলে আমার গাড়িরও শরীর ভালো না, আমারও শরীর ভালো। আপনি যান,
আচ্ছা আজকে আমার এগুলি ভাঙা দেন দিয়ে আমার বাসায়, এ ভাই আমার বাসায় দরকার হলে আমার বাসায় ঘরে যা রেস্ট নেবেন, এখন আপনি কোন রেস্ট নেবেন?
আপনি গাড়িটা ধার দিয়ে দেখেন, বিশ্বাস হতেছে না, গরমে আগুন হয়ে গেছে।
এই গাড়ির উপর শুয়ে থেকে মেয়ে মানুষ
না না, আমি গাড়ি নিয়ে বাইরে যাবো, গাড়ি গোসল করাবো, আমি গোসল করবো, ফ্রেশ হবো।
পরে আল্লাহ গাড়ি কোনোদিন গোসল দেওয়া এটা তো কি করে?
আমার গাড়ি একদম আগুনের মতো গরম হয়ে গেছে, গাড়ি যদি গোসল না করি তাহলে আমার গাড়ি বাস্ট হয়ে যাবো।
আপা আপনি মনে হয় পাগল হয়ে গেছেন, গাড়ি কোনোদিন গোসল করায়?
আমি পাগল হই নাই, আমি মাথা ঠিক আছে, আমার গাড়ির মাথাও ঠিক আছে।
এই জানেন অত কথা কবার দে, আপনি আমার ধান বেরিয়ে দিয়ে তারপর আপনার যাওয়া লাগবে।
এই গাড়ি কোনদিন গোসল করায়? দেখতেছেন না পাগল হয়ে গেছে তার ছিঁড়ে।
এই আমি কোথাছি না যে আমি ধান ভাঙাবো না, হ্যাঁ আমি কোথাছি না যে আমার
পাগল ছাড়া আপনার আমি আপনি বাগানে আপনি করলেন কে? আপনার ইসমাইলের গাড়ি আছিল।
আপনি ভাঙাবেন না তো আপনার গাড়ি নিয়ে সোজা চলে গেলেন, এটা থামাইছেন কে?
এই না না, আরে পাগল তুই বোঝস না, আবার আর একটা সাল পারস।
আবার ও আমার
ইসমাইলের মেশিন আছিল বাড়ির মধ্যে, ওই যে সাইড বাইকের তো বেরিয়ে গেল। এই কয় যে আমি আমাকে দিয়ে বেরিয়ে দান।
ওরে মা গো রে, ইস রে ইস রে মা, ও মা পেটটা ওইরকম ব্যথা করতেছে রে।
আল্লাহ কি হলো? পেট ব্যথা করলে তো আমরা কি করবো? আপনি ধান বেড়ে থুয়ে তারপরে যান।
এই সরেন তারপর, সরেন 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 সরেন।
না না না, ধান বেড়ে থুয়ে তারপরে যাবেন।
ও মা গো,
আমার আটি বান্ধা লাগবে, আমার আটি কি
একটা জিনিস দেখছি আসতে আসতে পাইছে এটা যেন পয়টা পায়।
এই পয়ড়া দে, আমার টাকা থোয়া লাগে না,
না ঠিকই আছে, টাকা খাওয়া লাগে না।
হ্যাঁ
মেয়ে মানুষ আমি করেছে ভাই, আমার টাকা থোয়া লাগবে, মোবাইল থোয়া লাগবে, তো আমার পকেট লাগবে না।
ওই এই জন্য
মেয়ে মাসে মেয়ে মাসে পর আমি জীবনে দেখিনি।
ফাজলামো করেন মেয়ে। হ্যাঁ দেখেন না, দেখেন না, দেখেন না, মেয়ে মানুষ হয় গাড়ি চালায়,
তোমার খালি আজারে দরবার, তোমার ওরা চোখ যায় কে? হ্যাঁ চোখ খালি কাটা করে তোমার করে দিলাম আজারে দরবার গায়ে।
মেয়ে মানুষ হয় গাড়ি চালাতে পকেট থাকবো না, এর মধ্যে মোবাইল তুই টাকা তুই।
এ আপা অত কথা কথা বাদ দেন, ওর ওর তার ছাড়া আছে বুঝছেন?
হ্যাঁ
আপনি কাম করতে করতে তার ছাড়া আগে স্যার নিয়ে একটু তার ছাড়া আছে। এখন যেহেতু আমার বাড়ির মধ্যে গাড়ি গেছিল, আপনার জন্য আমার গাড়ি ভাঙায় নাই
নন তাদের নন ভাই তাদের
এ শোনেন, আমার না পেটটা অনেক ব্যথা করতেছে, আমি কথা কম পারতেছি
কে?
ওষুধ আছে আমার ঘরে, ওষুধ পেট
না ভাই চলো,
না। না না না, আমার
ব্যথার গা দিয়ে ওষুধ আছে, নো
না না গাড়ি নেন,
আমার এই
স্পা আছে, নো স্পা।
গাড়ি নেন।
যে না নো স্পা টুস্পা খামো না, আমার পেট ব্যথা করতেছে, আমি যাবো না।
শোনেন
সরেন তো সরেন,
না
এই যে এদিকে তাকান,
আমি গাড়ি নিয়ে চলে যাবো।
বাবা আমার ধান ভাঙা দেন, আমি আজকে ছুটি নিয়ে যাচ্ছি, আমি ছুটি
এই যে এইদিকে তাকান, এইদিকে তাকান,
আচ্ছা দালার
নিয়ে যাচ্ছি,
এই যে এই যে এই যে
মধ্যে বললাম রে।
দরকার হলে আপনাকে
হ্যাঁ
আপু, আর তুমি শোনো
বেশি টাকা দেবো নি।
আরে গায়ে হাত দেওয়া দেখছেন কেমন করে কথা কয়,
শোনো আপু, আপু আপু একটু
এই তুমি পর পর মহিলার গায়ে হাত দাও কে?
হ্যাঁ কেমন করে হাত দিয়া দা আপু আপু মানে কি ঘরে
বুঝাইবেন না তাও পেশা।
এই তুমি পর পর মহিলার গায়ে হাত দাও, তোমার তো একটা মাইরে একটা তক্তা বানাও
কেমন করে।
আচ্ছা তুই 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 নিয়ে যা, তুই ওটা নিয়ে যা।
তুমি। হ্যাঁ আমি তো তোমার কইছিলাম না মিয়া মানুষ দেখছে আবার ধান ভাঙাবে না আটি ভাঙাবে কে?
হুম
আটি তখন ভাঙা নিয়ে পারে না কে?
আরে ওই না করছ খোঁজ কর, ওই তো
না কইছে তা ভাঙা দিবি না কে? আমি কে বাবা ভাঙাবে ভাঙা না হলে তোমার আজকে খাওয়া দাওয়া বন্ধ কয়া দিলাম। হ্যাঁ।
আর
ভয়টা হাত দিছে,
এই আপনি তো আচ্ছা খারাপ লাগছে।
আসে আসে দুঃখ ধরে ভাই। গেল।